আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলা সমস্ত ব্যক্তিকে সুস্থ রাখুক এবং সমস্ত ব্যক্তির উপর থেকে বালা ও মুসিবতকে দূর করুক। আজ জুমা, তো আপনাদের জানাই জুমা মুবারক। তার সাথে সাথে একটি বিষয় কে আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের জন্মদিন তেরো তারিখে হয়েছিল রজব মাসের। তো যেহেতু রজবুল মুরাজ্জব মাস চলছে, তো ওনার একটি হাদিস নিয়ে আর একটি হাদিস নিয়ে আপনাদের সম্মুখে আমি হাজির হয়েছি। বিষয় হচ্ছেই, আমাদের ভিতরে আমরা দেখতে থাকি কি আমরা এখন দুনিয়ায় যে বসবাস করছি, দুনিয়া এমন হয়ে গেছে কি আমরা দুনিয়ার ভিতরে নিজেদেরকে হারিয়ে ফেলি, এবং এমন হয় কি কি আমাদের ভিতরে আমরা এমন করি কে যখন যতক্ষণ পর্যন্ত আমাদের দুনিয়া ঠিক আছে, আমাদের দুনিয়ার কোনো ধন দৌলতে খাতরা নেই, দুনিয়ার কোনো অসুবিধা নেই, তখন ততক্ষণ পর্যন্ত তবুও কিছু মানুষ ততক্ষণ পর্যন্ত ইবাদত এবং দ্বীনের দিকে চলি, দ্বীনের রাস্তায়, ধর্মের উপরে, শরীয়তের উপরে। কিন্তু যখনই আমাদের দুনিয়া যায়, দুনিয়ার উপরে খাতরা থাকে কি আমি যদি দ্বীনের দিকে যাই আমার দুনিয়া খাতরায় পড়বে, আমার দুনিয়ায় একটু লস হয়ে যাবে, তখন কি করি, দুনিয়াকে আমরা বেছে নিই এবং দ্বীনকে, ধর্মকে আমরা ভুলে যাই। এটাই আমাদের ভাবে আমাদের সাথে হয়। অর্থাৎ তাহলে এই জিনিস কি রেওয়ায়েতের দৃষ্টিতে, হাদিসের দৃষ্টিতে কোনো রকম ভাবে এটা গ্রহণযোগ্য? একটা সাধারণ মানুষ যদি এটা চিন্তা ভাবনা করে তাহলে সে বুঝতে পারবে। তো হাদিস কি বলছে? আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম বলছেন যে তুমি যদি তুমি যদি তুমি তোমার দ্বীনকে তোমার দুনিয়ার তাবে, তোমার দুনিয়ার অনুগত্য বানিয়ে দাও, অর্থাৎ দুনিয়ার পিছনে যদি দ্বীনকে চালাও, অর্থাৎ ধর্মকে যদি দুনিয়ার পিছনে চালাও, তাহলে তুমি কি করলে? দুনিয়া এবং দ্বীন দুটোই হারালে, দুনিয়া ও দ্বীন দুটোই হারিয়ে ফেললে, আর আখেরাতে তুমি লসের দিকে থাকবে। আর যদি তুমি তোমার ধর্মর পিছনে তোমার দুনিয়াকে চালাও, অর্থাৎ দুনিয়াকে অনুগত্য বানাও তোমার দ্বীনের, ধর্মের, তাহলে তুমি কি হলে? তুমি দ্বীনও পেলে, দুনিয়াও পেলে, আর আখেরাতে তুমি কামিয়াব হবে। তাহলে এই সমস্ত ব্যক্তি, যে ব্যক্তি নিজের দ্বীনকে দুনিয়ার পিছনে চালায়, সেই ব্যক্তি দুনিয়াকেও হারালো, দ্বীনকেও হারালো, আর আখেরাতে লসের দিকে। কিন্তু যে ব্যক্তি নিজের দুনিয়াকে নিজের দ্বীনের উপরে, ধর্মের পিছনে চালালো, তাহলে সেই ব্যক্তি দুনিয়াও পেল, আখেরাতও পেল। অর্থাৎ দুনিয়া তো অবশ্যই জীবনযাপন করতেই হবে, দুনিয়া তো বানানোই এই জন্য, আর দুনিয়ায় থাকার জন্যই তো সবকিছু আল্লাহ তাআলা। কিন্তু দুনিয়ার ভিতরে ওই সমস্ত জিনিসই বেছে নিতে হবে যেগুলো আমাদের জন্য প্রয়োজন, আর যে জিনিস আমাদের জন্য প্রয়োজন নেই সেই জিনিস থেকে আমাদের দূরে থাকতে হবে। অর্থাৎ যে জিনিস হালাল এবং যে জিনিস পবিত্র সেই জিনিসই আমরা খাবো, যে জিনিস আমাদের উপরে হারাম করা হয়েছে সেই জিনিস থেকে দূরে থাকবো, এবং যে জিনিস আমাদের জন্য ফায়দামন্দ আমাকে ইবাদতের দিকে নিয়ে যাবে সেই কাজ করব, যে কাজ আমাকে ইবাদত থেকে দূরে সরিয়ে নিয়ে যাবে সেই কাজ থেকে আমাকে দূরে থাকতে হবে। অর্থাৎ ওই দুনিয়ায় যথেষ্ট যতটুকু দুনিয়া আমাকে আল্লাহর ইবাদত করার জন্য সাহায্য করে, কিন্তু যে দুনিয়া আমাকে আমার আল্লাহর ইবাদত থেকে দূরে নিয়ে চলে যায় সেই দুনিয়া আমাদের জন্য কোনো লাভবান নয়, সেই দুনিয়ার কোনো হাইসিয়ত নেই। হাকিকাত তো এটাই। কিন্তু হয় এরকম, বাস্তবে এরকম হচ্ছে কে দুনিয়াকে দিনের পিছনে নয়, শরিয়াতের পিছনে নয়, বরং শরিয়াতকে শরিয়াতকে দুনিয়ার উপরে কোরবান করে দিচ্ছেন। কি একটা সময় হলো নামাজের সময় একটা অন্য কাজ আছে, তো অন্য কাজ করে নিল, নামাজ ছেড়ে দিল। রোজার মাস আসলো, রমজান মাসে রোজা রাখবে, রোজা না রেখে অন্য কাজ করে নিল, আমার দুনিয়া দেখে নিলাম, আমি দিন ছেড়ে দিলাম। হ্যাঁ, আমি যদি দুনিয়ার সাথে সাথে দিন ধরে রাখতে পারি তাহলে ওই দুনিয়া আমার জন্য ফায়দা দিল, কিন্তু যে জিনিস আমার জন্য আমার খোদা থেকে আলাদা করে দিল, খোদার ইবাদত থেকে দূরে সরিয়ে নিয়ে আসলো, সেই জিনিস আমার জন্য কোনো লাভবান। মর্তজা তিনি বলছেন যে তুমি যদি তোমার দুনিয়াকে দিনের তাবে বানাও তাহলে তুমি দিনও পেলে দুনিয়াও পেলে। দিন মানে ধর্ম, আর যদি তুমি তোমার দিনকে দুনিয়ার তাবে বানাও তাহলে তুমি দিনও হারালে দুনিয়াও হারালে, আর আখেরাতে তুমি লসের দিকে। আর আমরা এবার ভেবে নিই আমরা আখেরাতে কামিয়াব সফল বান্দা হয়ে আখেরাতে উঠতে চাই, না আমরা ওই বান্দা হয়ে উঠতে চাই যে বান্দা লসের দিকে আছে। এবারে নিজে নিজের মানে চয়েস, ব্যক্তিগত ব্যাপার, যে যেটা বেছে নেবে। মাওলায়ে কায়নাত এসছেন, হাদিস বয়ান করলেন এত সুন্দর। এবারে ইমামে মাওলায়ে কায়নাতের চাহনেওয়ালা যারা হবে তারা কি করে মাওলায়ে কায়নাতের হাদিস থেকে দূরে থাকতে পারে, মাওলায়ে কায়নাতের হাদিসকে দূরে সরিয়ে রাখতে পারে? যে ব্যক্তি মাওলায়ে কায়নাতের হাদিসকে মূল্য দিবে না সেই ব্যক্তি ইমাম মাওলায়ে কায়নাতকে কোথা থেকে মূল্য দিবে? অর্থাৎ যদি ইমামে আলী আলাইহিস সালামের চাহনেওয়ালা সঠিক হয়ে থাকে তো আলী আলাইহিস সালামের কথার উপরে আমল করার চেষ্টা তো অবশ্যই করা দরকার সর্বক্ষণ। আর আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন কি আমরা যেন মাওলায়ে কায়নাতের সঠিক মুহিব হয়ে দুনিয়ায় জীবনযাপন করতে পারি, আহলে বাইত আলাইহিস সালামের চাহনেওয়ালা হলে হয়ে জীবনযাপন করতে পারি, ইমামে আসর আলাইহিস সালামের সঠিক চাহনেওয়ালাদের ভিতরে যেন আমরা আমাদের নামকে নথিভুক্ত করতে পারি, আমাদের স্থান যেন আমরা আহলে বাইত আলাইহিস সালামের চাহনেওয়ালার ভিতরে, মাওলায়ে কায়নাতের চাহনেওয়ালা, ইমামে আসর আলাইহিস সালামের সৈন্যর ভিতরে আমরা যেন স্থান অর্জন করতে পারি, সেই তৌফিক আমাদের দান করুন। ইমামে আসর আলাইহিস সালামের জোহরকে তাড়াতাড়ি করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।